আ স্যার তিনি আ নি- নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা কেন দিচ্ছেন না? তিনি কেন একটি ধূম্রজাল তৈরি করছেন? তিনি কথা বলছেন এক রকমের, কাজ করছেন আরেক রকমের। একসময় পাঁচই অগাস্ট কিন্তু স্যার অনেক কিছু উন্মোচন করে দিয়েছে। আমি স্যার প্রায় বলি যে এই, আ এই সরকারের কাছ থেকে যদি বাংলাদেশের মানুষ তো পায়নি কিছু। আপনি জানেন বর্তমানে নিরাপত্তা, উৎপাদন, অর্থনীতি, বাণিজ্য, অ বি- আ দেশীয় এবং আন্তর্জাতিক বিনিয়োগ, পুরো বাংলাদেশের অর্থনীতি ডেভাস্টেটেড, নিরাপত্তা। কোন ব্যক্তি যদি সবচেয়ে বেশি উপকৃত হয় সেটি কি স্যার ডক্টর Yunus নয়?
ডেফিনেটলি, এতে কোনো সন্দেহ নেই। তিনি প্রথমেই এসে যে কাজটি করেছেন সেটি হচ্ছে কর মওকুফের ব্যবস্থা করেছেন, একেবারে ম্যান পাওয়ার লাইসেন্স থেকে শুরু করে আপনার বিশ্ববিদ্যালয় গঠনের তথ্য ব্যক্ত করে কিন্তু ইতিমধ্যে নিশ্চিত করে নিয়েছেন।
ছয়শো ছেষট্টি কোটি টাকা স্যার।
তো ফলে কতটা জনস্বার্থে, কতটা ব্যক্তি স্বার্থে, কতটা প্রতিষ্ঠানের স্বার্থে তিনি কাজ করেছেন, আমি সেটাই বললাম, man power licence, man power licence পর্যন্ত নেওয়া, ইস্যু করার ব্যবস্থা করেছেন।
আর তিনি তো শেষ পর্যায়ে শেষ পর্যায়ে আদম ব্যাপারী হয়ে আদ- আদম ব্যাপারী হয়ে গেলেন। গ্রামীণ <chuckles>
অর্থাৎ যেখানেই অর্থাগমের সুযোগ আছে সেখানেই তিনি আছেন। এটি তিনি আবারও সপ্রমাণ করলেন। ধন্যবাদ।
স্যার তিনি তিনি যে তার তার আরেকটি আমি সেটাকে তিনি যে তিনটি তিন শূন্যের কথা বলেন, তিনি আসলে সেটি কোনো একটি গ্রামে, শহরে, দেশে সেটি কি প্রয়োগ করতে পেরেছেন? তার যে তিন শূন্য তত্ত্ব, তার যে সোশ্যাল business.
দেখুন, he is the best marketing man of Bangladesh, best packager. আপনি যদি বলেন, শুনতে একটু স্থূল শোনাবে, আপনি হিউম্যান এক্সক্রিটা যদি আপনার কলা পাতার একটা আবরণ দিয়ে তাকে বিক্রি করে দিতে বলেন, তিনি সেটাও সাফল্যের সঙ্গে করতে সক্ষম হবে। এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
এটা আপনি আম সত্যি বলেছেন যে তার যে আ মানে রেটরিক করা বা আপনি তাকে যে বেস্ট মার্কেটিং ম্যান বললেন, তার যে এই যে এই এই স্কিলটা আছে, এটা সত্যি। কিন্তু বাংলাদেশ স্যার, বাংলাদেশের মানুষ আ যখন আপনি স্যার দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ আ যারা একসময় বলে যে ভোট দিতে পারেনি, তারা এখন বলে তাকে Yunus, তাদের একটি বট বাহিনী তৈরি করে Yunus কে পাঁচ বছর ক্ষমতা রাখার প্রয়াস আ ঈদের দিন আমরা দেখতে পেয়েছি। এখনো তারা Yunus কে পাঁচ বছর ক্ষমতা রাখতে চায়। তারা আসলে এটি কি তার স্যার বট বাহিনীর প্রয়াস, নাকি যাকে তারা, যারা যে আন্তর্জাতিক এজেন্টরা তাকে ক্ষমতা বসিয়ে তাদের অভিপ্রায় স্যার, অভিপ্রায় বলে আপনি মনে করেন?
দেখুন, প্রফেসর Yunus যথেষ্ট মুন্সিয়ানা অর্জন করেছেন। তিনি নিজেই দাবি করেছেন তিনি বড় মাঠের খেলোয়াড়। জাতীয় গণ্ডিতেই তার আপনার বিচরণ সীমাবদ্ধ নয়। তো ফলে আপনার তিনি যত রকমের গিমিক, যত রকমের আপনার চমকপ্রদ কায়কাবার সবই কিন্তু প্রদর্শন করার চেষ্টা করেছেন এবং করবেন। এটা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। ধন্যবাদ।
তো পাঁচই অগাস্টের পরে তার সম্পর্কে মানুষের যে একটা হাইপ, তার তার যারা তাকে তার যারা ফলোয়ার, তার যারা শিষ্য, তার যারা সুবিধাভোগীরা প্রচার করেছেন যে Yunus হচ্ছে আন্তর্জাতিক প্লেয়ার, কিংবা নিজেই তাকে আন্তর্জাতিক প্লেয়ার বলছেন। তো আমরা যখন দেখতে পাই স্যার দেশীয় বিনিয়োগ নাই, আন্তর্জাতিক বিনিয়োগ আসছে না, কিংবা তিনি কিছু মার্কিন কিছু বিদেশি নাগরিককে ধরে এনেছেন। এখন স্যার ইউরোপের বিভিন্ন সেনজেন কান্ট্রির ভিসা সবচেয়ে বেশি রিজেক্টেড তালিকায় বাংলাদেশ, পাকিস্তান আছে। তার আহ্বানে কোনো বিনিয়োগ তো আসেনি। বিদেশি তিনি ভারত থেকে ইউরোপের দূতাবাসগুলো বাংলাদেশে আনতে বলেছেন, কেউ তার কথা শুনছে না। তো আসলে তার যে একটি ফেক ভাইব তৈরি করা হয়েছিল সেটি কি স্যার পাঁচই অগাস্টের পরে বর্তমান প্রেক্ষাপটে খসে পড়লো কিনা? তাকে কি জনগণ পুরোপুরি তার জনগণের সম্পর্ক জনগণের কাছে তার সম্পর্কে যে একটা ভাইব ছিল, যে একটি মুখোশ ছিল, সেটি সেটি খসে পড়ার পর এখন স্যার জনসাধারণের কাছে তার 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 আসলে চরিত্রটি কিভাবে দাঁড়ালো স্যার? তাকে জনগণ কিভাবে বিবেচনা করছে?
দেখুন, জনগণের দৃষ্টিতে একজন মলমওয়ালা যেরকম সফল ব্যক্তি, অনেকটা সেই রকম না হলেও তার চাইতে উঁচু স্ট্র্যাচারের একজন বিক্রেতা বটে। সেই রকম ভাবেই তারা তাকে জাজ করে থাকেন। এখন সিস্টেম্যাটিক্যালি তিনি কিছু অনুরক্ত তার বেনিফিশিয়ারি তৈরি করেছেন, তাদের দিয়ে সংঘবদ্ধভাবে নিজের ড্রাম নিজে পিটিয়েছেন। আপনার তাকে দেখলে আমার নিয়ামত হোসেনের প্যারোডির কথা মনে পড়ে যায়। নিজে যারে ভালো বলে ভালো সেই হয়, বেলা গেল সন্ধ্যা হলো বাড়ি ফিরে যাই রে, আমার মতো ভালো মানুষ দুনিয়াতে নাই রে। এই যে মন্ত্র, সেটা দিয়ে তিনি সবাইকে বশ করে ফেলেছেন এবং অনেকটা সেই গুপি গাইন বাঘা বাইন যে আমরা সিনেমা দেখেছি, হীরক রাজার দেশ যেমনটি দেখেছি, সেরকম একটা ঘটনা বা সময়ের সঙ্গে তা তুলনীয়। আপনার যদি বেকায়দায় পড়ে যান, যেমনটি তিনি এখন গেছেন, তখন তার ওই গান গাইবার এবং ঢোল পেটানোর যে স্কিল, সেখানেও কিন্তু হাত পড়ে। ওই গানের মতো বাঘ মামা তুমি এখানে তাকে জানতো, যে গানটির সঙ্গে আমরা পরিচিত, সেরকম একটি অবস্থায় তিনি এখন পড়ে গেছেন। আমি মনে করি না তিনি নাটক করছেন, তিনি আসলেই বেকায়দায় আছেন। ধন্যবাদ।